আমার চলচ্চিত্রের যাত্রা শুরু করেছিলাম যখন আমি একটা ফার্স্ট ইয়ারে একটা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে পঁচিশ বছর বড় হয়েছে এখানে বেড়েছি এখানে বন্ধু হয়েছে এখানে সমস্ত হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয় সবচেয়ে কাছে অবস্থায় অবস্থান করে সে চলচ্চিত্র আমি ভালোবাসি সবসময় ভালো ভালোবাসি আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বা একসময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে বলিউড বলিউড সিনেমার পাশে পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্সগুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টার স্থান হবে বাংলাদেশের সিনেমা ও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার যেমন প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএস সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে জানে যে চলছে ইতিমধ্যে হলিউডের দুজন ছোট সিনেমা ব্রডকাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং যেই শো ডি করার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সোট আউট হয়ে গেছে সেই সমস্ত দৃশ্য দেখে আদার সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেইনগুলো কিন্তু আমাদের সিনেমার দিয়েছে করে দিল তিনটা কি যে সাফল্য উত্তরোত্তর সাফল্য সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে